ব্রাজিল কিংবা আর্জেন্টিনা যেই দলকেই সাপোর্ট করো না কেন সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই আর সেটা হচ্ছে অলওয়েজ রিমেম্বার ইটস জাস্ট এ গেম নাথিং এলস খেলা আর পার্সোনাল লাইফ এ দুটোকে কখনোই গুলিয়ে ফেলা যাবে না অলওয়েজ ইমোশনকে কন্ট্রোল করতে হবে আদারওয়াইজ লাইফে কিন্তু সাকসেসফুল হওয়া পসিবল না খেলাধুলা হচ্ছে এন্টারটেনমেন্ট বা বিনোদনের একটা মাধ্যম বাট এটাকে যদি আমরা ঝগড়ার মাধ্যমে রূপান্তর করি তাহলে কিন্তু আলটিমেটলি লস আমাদের প্রত্যেকেরই হচ্ছে মুজিরিন শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে আইমন সাদিক ভাইয়াও ব্রাজিলকে সাপোর্ট করে বাট ব্রাজিল হেরে গেলে কি তারা তোমাদের মতো কান্নাকাটি করে অন্য দলের সাথে ঝগড়ায় লিপ্ত হয় কখনোই তাদেরকে এগুলো করতে দেখবে না এর কারণ তাদের একটা নিজস্ব লাইফের পারপজ আছে তাদের একটা লাইফের উদ্দেশ্য আছে তাদেরকে মানুষ এই দলকে সাপোর্ট করার কারণে রেসপেক্ট করে না তাদেরকে তাদের কাজের কারণে মানুষ রেসপেক্ট করে ব্রাজিল ট্রফি পাক আর না পাক আইমান সাদিক ভাইয়া কিন্তু ঠিকই ব্রিটিশের রানী এলিজাবেথের হাত থেকে ট্রফি পেয়েছে মেডেল পেয়েছে কাজেই মানুষ তাকে তার সাপোর্টের কারণে রেসপেক্ট করে না তার অ্যাচিভমেন্ট বা তার অর্জনের কারণে তাকে রেসপেক্ট করে সো নিজেকে ও এরকম ভ্যালুয়েবল করে গড়ে তোলো ব্র্যান্ডে পরিণত করো যাতে করে তুমি কোন দলকে সাপোর্ট করলে সে জিতলো না হারলো এটা কোনো ম্যাটার করে না করে মানুষ তোমাকে জাস্ট তোমার কারণে রেসপেক্ট করে